অবৈধ সম্পর্কের জেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন এক সিভিক ভলান্টিয়ার। ঘটনায় চাঞ্চল্য বংশীহারি থানা এলাকার পত্রা গ্রামে। জানা গেছে, মৃত সিভিক ভলান্টিয়ারের নাম যুগল মাহাতো, বয়স 33 বছর। এই সিভিক ভলান্টিয়ার দৌলতপুর এলাকা ট্রাফিক মোড়ে দীর্ঘদিন যাবৎ কর্তব্যরত ছিলেন। সোমবার রাতেও ডিউটি করে ঘরে আসার পর বাড়ি থেকে 500 মিটার দূরত্বে একটি গাছের মধ্যে গলায় ফাঁস লাগান। মঙ্গলবার সকালবেলা এলাকার লোকজনের নজরে আসে বিষয়টি। খবর যায় বংশীহারি থানায়। বংশীহারি থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধারের পাশাপাশি বালুরঘাটে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে ঠিক কী কারণে আত্মহননের পথ বেছে নিলেন তা খতিয়ে দেখছে বংশীহারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত সিভিক ভলান্টিয়ারের নাম যুগল মাহাতো, বয়স আনুমানিক 33 বছর। দীর্ঘ 11 বছর যাবৎ দৌলতপুর সহ বিভিন্ন জায়গায় ডিউটি করতেন এই সিভিক ভলান্টিয়ার। সিভিক ভলান্টিয়ার হিসেবে চাকরি পাওয়ার পর থেকেই এলাকার এক গৃহবধূর সঙ্গে দীর্ঘ 11 বছর যাবৎ অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন বলে অভিযোগ ওঠে। গত 2021 সালের ফেব্রুয়ারি মাসে নতুন করে সংসার পাতার উদ্দেশ্যে কলকাতায় পালিয়েও যান ওই সিভিক ভলান্টিয়ার বলে অভিযোগ। চাকরি পাওয়ার পর থেকে ওই গৃহবধূর সঙ্গে সম্পর্ক থাকায় তার বেতনের সমস্ত টাকা ওই গৃহবধূকেই দিয়ে আসতেন বলে সিভিক ভলান্টিয়ারের পরিবার সূত্রে জানা গিয়েছে। ওই সিভিক ভলান্টিয়ার তার নিজের বাড়িতে কোনো খরচের টাকা দিতেন না, মায়ের কাছে একই ঘরে ঘুমোতেন ওই সিভিক ভলান্টিয়ার। বর্তমানে ওই গৃহবধূ তার এবং তার স্বামী পত্রা এলাকায় বাড়ি করে থাকতেন। কিন্তু দীর্ঘ কয়েকদিন থেকে ওই গৃহবধূর স্বামী মঙ্গল চক্রবর্তী সিভিক ভলান্টিয়ারের কাছে প্রায় 1.5 লক্ষ টাকা দাবি করেন। টাকা না দিলে তাকে প্রাণে মারার হুমকিও দেন বলে এলাকায় কানাঘুষো চলছিল। সেই কারণেই ওই সিভিক ভলান্টিয়ার সোমবার রাতে বাড়ি থেকে 500 মিটার দূরত্বে একটি গাছের সঙ্গে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন। আত্মঘাতী হওয়ার ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তবে মৃতের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, ওই গৃহবধূ এবং তার স্বামীর নামে লিখিত অভিযোগ দায়ের করবেন বংশীহারি থানায়। মৃতের মা সহ এলাকাবাসী চান ওই গৃহবধূ এবং তার স্বামীর কঠোর শাস্তি হোক। এ বিষয়ে এলাকাবাসী সোহাগী মার্ডি কি বলেছেন শুনুন।
কি ঘটনা একটু, মানে কেন কেন কি কারণে হলো বলেন না, কোনো অসুবিধা নেই।
কি ঘটনা বলো তো একটু।
যে কারণে হলো।
টাকার কারণে, টাকার চাপ বলে চেয়েছে নাকি ওর স্বামী।
কে টাকার চাপ চাপ দিল?
ওর স্বামী, ওই যে সুমিত্রার স্বামী।
কার স্বামী?
হ্যাঁ,
সুমিত্রার সঙ্গে এর সম্পর্ক কি?
এর সম্পর্ক ওই যে বের করে নিয়ে গেছে, এখন কিছু আছে নাকি ভিতরে আমি কেমন করে বলবো ওটার কথা। বের করে নিয়ে গেছিল না।
এদের মধ্যে কি কোনো অবৈধ সম্পর্ক ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি ছিল?
কতদিন থেকে এই সম্পর্কটা ছিল?
ওই চাকরি পেয়েছে তখন থেকে।
তখন থেকে।
হ্যাঁ,
তার মানে একে বিয়েও করতে দিচ্ছিল না নাকি?
না না,
না না, আমরা তো বিয়ের জন্য কত ই করছিলাম গো।
বিয়ে টিয়ে কিচ্ছু করতে দিচ্ছে না, একটা টাকা পয়সাও দিত না বাড়িতে সংসারে। আবার কালকে আবার চাপ দিয়েছে, টাকার চাপ।
আচ্ছা,
ওর স্বামী টাকা দাও নাহলে এখন সকালে এসে এখন কি করতো জানি না, এখন মারতো না এখন কি করতো ওটা তো আমরা জানি না।
সকালে যায়।
তার আগেই তো ওই সুসাইড করে দিল।
মানে বউকে লেলিয়ে দিয়ে এইভাবে অর্থ উপার্জন করাই তার কাজ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনার কি চাইছেন?
আমরা কি চাইবো? আমাদের শাস্তি, শাস্তি চাই আমরা।
আজকে এই ছেলেকে মারলো,
আমাদের ছেলে চলে গেল,
আর তো কালকে আরেকজনা যাবে, কোনো গ্যারান্টি নেই তো।
তাহলে? কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সোহাগী মাহাতো।
মৃতের মা প্রভাতী মাহাতো কি বলেছেন শুনবো।
করেন, রিপিট করেন।
ছেলে বলছি যে বিষয়টা হচ্ছে ও চাকরি পেয়েছে 2014 সালে থেকে, মানে প্রায় 10 বছর।
রিপিট করেন।
10 বছরে ও তো চাকরি করে টাকা পয়সা কি করতো তাহলে?
ওই তো মাগি চাইলি তো।
কোন মাগি?
একটা আছে, ওর জন্য তো জীবনটা গেল।
ও কে কে সে কোথাকার মহিলা?
ওই পতরা মোড়ের।
বিবাহিত মহিলা? তার নাম কি?
সুমি কর্মকার। এই কি চক্রবর্তী।
তার সঙ্গে কতদিনের সঙ্গে সম্পর্ক?
ওই যখন থেকে চাকরি পাইছে তখন থেকেই, তখন থেকে বাড়িতে একটা পয়সা দেয় না।
আচ্ছা,
সম্পূর্ণ ওর কাছেই পয়সা থাকে।
তারপরে মাঝখানে শুনেছিলাম বছর দুয়েক আগে ও নাকি ওই বউটাকে নিয়ে কোথাও চলে গেছে। কোথায় গেছিল?
ওটা 23-এ, 23-এ।
ওই বইটাকে নিয়েই চলে
ওটা 23-এ আপনাকে
কতদিনের জন্য যায়?
মাঝখানে।
না না, এক মাস হয়নি।
তখন কি চাকরিতে ছুটি নিয়ে গেছিল? কি ছুটি নিয়ে গেছিল? কি বলে গেছিল?
আমি বাইরে যাচ্ছি ঘুরতে
বা চিকিৎসার জন্য এই টাইপের নাকি? দিয়ে বউটাকে নিয়ে চলে যায়। ওর স্বামী কিছু বলেনি, বাধা দেয়নি?
তাই তো বলতে পারলাম না, এখন দূরে বাড়ি, আমরা তো এখানে এখন।
আচ্ছা, ওর স্বামী এসে কোনো কিছু বলেছিল আপনাদের?
হ্যাঁ, বলেছিল।
কি বলেছিল?
বলেছিল যে আপনার ছেলে কই? আমি বলতে পারবো না। বলছে তোমার ছেলের জন্য কেস করব। আমি বলছি, কেস করো, যখন এই হাঁস মুরগি মাছ মাংস খাইতে তখন মজা লাগতো, তখন তো কেস করনি, তখন তো তুমি বলনি আমাকে যে এতগুলা জিনিস আমার ঢুকছে, আর এখন চলে গেছে, তো এখন তুমি আমার নামে কেস করছো।
তার মানে ছেলেটা যে টাকাটা কি ওই পরিবারে দিত?
হ্যাঁ, সম্পূর্ণ। বাড়িতে একটা পয়সা দিত না।
আচ্ছা, মানে ওই সংসারটা তো ওই মহিলার
হ্যাঁ, সম্পূর্ণ।
মানে মহিলাটার স্বামী সবকিছু জানতো। তো এখন কি বাড়িতে আছে না পালিয়েছে?
তাহলে কি এই যে কালকের যে রাত্রি 2টার সময় এসেছিল, তাহলে রাত্রি 2টায় কি তাকে কোনো পয়সা কড়ির জন্য টাকার চাপ দেওয়া হতো?
দিয়েছিল।
হ্যাঁ, কত টাকার চাপ দিয়েছিল আপনাকে তো বলেছিল ছেলে?
দিয়েছিল টাকা। না, আমাকে বলেনি। এখন আমি বাইরে বাইরে শুনছি তো বলে 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা দাবি।
কে চাইছে সেটা?
ওই
স্বামী, ওর স্বামীতে বলেছে।
ওর স্বামী
কি করবে, কি করবে,
কি করবে না করবে কে
মানে স্বামী স্ত্রী মিলে ওকে এইভাবে ফাঁসানোর জন্য মানে ওকে টাকা চেয়েছে।
তো বলছে টাকা না দিলে পরে তোকে মারি ফেলবো।
আচ্ছা আচ্ছা,
সেই জন্যই কি আপনার ছেলে সুসাইড করেছে?
হ্যাঁ।
আপনি কি ওই পরিবারের ওই মহিলা, আপনি কি ওই মহিলা এবং তার স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ জানাবেন?
করতে হবে, বড় ছেলে আসুক।
আচ্ছা,
বড় ছেলে আসুক।
ভাগনা কোথায় গেছে?
আসুক, বড় ছেলে আসুক, তারপরে করবো।
জানালে তো ওইভাবে তো আবার করতে পারবে।
কারণ আমার ছেলেটা জীবন নিল, আর যে নিবে না তার কোনো মানে আছে বলেন তো?
তাহলে কি ওদের কি এটাই ব্যবসা নাকি?
হ্যাঁ, ওই বোঝা যাচ্ছে ওইটাই ব্যবসা।
তবে বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। দক্ষিণ দিনাজপুরে বংশীহারি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।